নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। আমরা এই ক্লাসে আলোচনা করব বিজ্ঞানের ক্লাস ভিটামিন নিয়ে। ভিটামিন একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক বিজ্ঞান ক্লাসের মধ্যে। কারণ কি তোমাদের এই বছর পরীক্ষা হতে চলেছে ডাব্লিউপি কেপি সহ যে পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষাগুলোতেই এই ভিটামিন থেকে প্রশ্ন আসবেই। খুবই গুরুত্বপূর্ণ টপিক হলো ভিটামিন। তাছাড়া তোমাদের যে পনেরো দিন পর যে পরীক্ষা হতে চলেছে ডাব্লিউবিপিএসসির যে মিসলেনিয়াসের পরীক্ষা, সেটাতে কিন্তু তোমাদের পঁচাত্তরটি জিকে কোশ্চেন থাকবে। এই পঁচাত্তরটি জিকে কোশ্চেনের মধ্যে তুমি ভিটামিন থেকে ধরতে পারো পাঁচ থেকে ছটি প্রশ্ন তুমি পাবেই পাবে। তাই এই ক্লাসটি তোমার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ডাব্লিউপি এবং কেপি পরীক্ষাতেও ভিটামিন থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসবেই আসবে। সেই জন্য তোমরা এই পঁচিশটি প্রশ্নের একটি ক্লাস, এটি পঁচিশটি প্রশ্ন থেকে তোমরা প্রায় প্রশ্নই কমন পেয়ে যাবে। তাহলে দেখা যাক ভিটামিন থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। তোমাদের প্রথম প্রশ্নটি হলো ভিটামিন এর রাসায়নিক নাম কি? দেখো, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি তোমাদের প্রায় পরীক্ষাতেই এসেছে। অপশনগুলি কি আছে? রেটিনল, থাইমিন, অ্যাসকর্বিক অ্যাসিড আর ক্যালসিফেরল। এর সঠিক উত্তরটি হয়ে যাবে রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম হলো রেটিনল। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোথায় ভিটামিন সঞ্চিত হয়? এটিও একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এটিও তোমার পরীক্ষায় অনেকবার পড়েছে। এই সিরিজের প্রতিটি প্রশ্নই কোনো না কোনো পরীক্ষায় তোমার এসেছে, সেখান থেকেই প্রশ্নগুলি নেওয়া হয়েছে। অপশানগুলি হলো বৃক্ক বা কিডনি, যকৃৎ বা লিভার, অগ্নাশয় না ত্বক। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, যকৃৎ বা লিভার। তৃতীয় প্রশ্ন, রাতকানা রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? অপশানগুলি হলো vitamin B five, vitamin C, vitamin E না vitamin A. তো রাতকানা রোগটি হয় ভিটামিন এর অভাবে। অপশান ডি হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, vitamin d এর রাসায়নিক নাম কি? অপশানগুলি কী দেওয়া আছে? রেটিনল, ক্যালসিফেরল, অ্যাসকর্বিক অ্যাসিড না থাইমিন। এর সঠিক উত্তরটি হয়ে যাবে calciferol, option B. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। পরবর্তী প্রশ্ন, স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। Vitamin A, vitamin D, vitamin K নাকি vitamin A D E K? এর সঠিক উত্তরটি হবে option D, vitamin A D E K. এই চারটি হলো স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। পরবর্তী প্রশ্ন, রিকেট রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin D, vitamin B two, vitamin K নাকি ভিটামিন ই?
এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C vitamin D. Vitamin D এর অভাবেই রিকেট রোগ হয়। পরবর্তী প্রশ্ন, vitamin E এর রাসায়নিক নাম কি? vitamin A এর রাসায়নিক নাম কি? অপশনগুলি হলো ক্যালসিফেরল, টোকোফেরল, রেটিনল, ফাইলোকুইনোন। এদের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? vitamin E এর রাসায়নিক নাম অপশন বি টোকোফেরল। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনকে ক্যান্সারের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়? অপশানগুলি কি আছে? Vitamin A, vitamin B, vitamin E নাকি vitamin d? এর সঠিক উত্তরটি হয়ে যাবে vitamin d. ভিটামিন ডিকে ক্যান্সারের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, নিয়াসিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? অপশানগুলি vitamin B five, vitamin B one, vitamin B three নাকি ভিটামিন বি নাইন? সঠিক উত্তরটি হয়ে যাবে option C vitamin B three. Niacin vitamin B থ্রির রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন, সূর্যালোকের উপস্থিতিতে মানুষের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? অপশানগুলি vitamin A, vitamin K, vitamin E নাকি vitamin d? সূর্যালোকের উপস্থিতিতে মানুষের ত্বকে তৈরি হয় vitamin d. অপশন ডি হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? অপশনগুলি হলো vitamin A, vitamin K, vitamin E, vitamin D. সঠিক উত্তরটি হয়ে যাবে vitamin k. এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্য করে vitamin k. প্রশ্ন, কোন ভিটামিনকে অ্যান্টি হ্যামারেজিক বা অ্যান্টি ট্যারিস্টিলিক ভিটামিন বলা হয়? এর অপশনগুলি কী কী আছে? Vitamin E, vitamin A, vitamin D না vitamin k? তো অ্যান্টি হ্যামারেজিক ভিটামিন বলা হয় vitamin k কে। জলে দ্রবণীয় ভিটামিনের নাম কি? জলে দ্রবণীয় অপশানগুলি দেওয়া আছে vitamin B, vitamin C, vitamin A না ভিটামিন বি এবং সি উভয়ে। এর সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন বি এবং সি। ভিটামিন বি এবং সি উভয়ই জলে দ্রবণীয় ভিটামিন। কে সর্বপ্রথম ভিটামিন শব্দটি নামকরণ করেছিলেন? ভিটামিন শব্দটির নামকরণ করেছিলেন, অপশানগুলি দেওয়া আছে হকিন্স, পারকিনজে, কাশ্মীর ফাঙ্ক না স্লাইডেন। এর সঠিক উত্তরটি হয়ে যাবে option C Casimir Funk. Beriberi রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? অপশানগুলি কী কী দেওয়া আছে? Vitamin B two, vitamin B five, vitamin B nine না ভিটামিন বি ওয়ান। তো ব্যারিবেরি রোগটি ভিটামিন বি ওয়ানের অভাবে হয়। অপশান ডি সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি থ্রির অভাবে কোন রোগটি হয়? এখানে কী কী অপশান দেওয়া আছে? স্মৃতিশক্তি কমে যাওয়া, হাড়ের সমস্যা, রাতকানা না রক্তক্ষরণ। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, স্মৃতিশক্তি কমে যাওয়া। পরবর্তী প্রশ্ন, প্যান্টোথেনিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? কী কী অপশান দেওয়া আছে? Vitamin E, vitamin B five, vitamin A না vitamin k? সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন বি ফাইভ। পরবর্তী প্রশ্ন, আরবিসি তৈরিতে কোন ভিটামিন সাহায্য করে? আরবিসি তৈরিতে কোন ভিটামিন সাহায্য করে? Red blood cell. অপশানগুলি দেওয়া আছে vitamin C, vitamin B twelve, vitamin A না ভিটামিন ই। সঠিক উত্তরটি হয়ে যাবে option B, vitamin B twelve R B C তৈরি করতে সাহায্য করে। কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? এটা একটি খুবই সহজ প্রশ্ন। অপশানগুলি দেওয়া আছে vitamin C, vitamin D, vitamin A না vitamin E. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ভিটামিন সি রান্না করলে নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভ মানুষের দেহে কোথায় সংশ্লেষিত হয়? অপশানগুলি হচ্ছে বৃক্ক, অন্ত্র, লিভার না ত্বক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, লিভার। পরবর্তী প্রশ্ন, অ্যানিমিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? অ্যানিমিয়া অপশানগুলি vitamin A, vitamin B twelve, vitamin B five না ভিটামিন বি সিক্স। অ্যানিমিয়া রোগটি ভিটামিন বি টুয়েলভের অভাবে হয়, অপশান বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? Vitamin B two, vitamin B two এর রাসায়নিক নাম কি? অপশানগুলি দেওয়া আছে টোকোফেরল, রেটিনল, রাইবোফ্লাভিন না ক্যালসিফেরল। সঠিক উত্তরটি হয়ে যাবে রাইবোফ্লাভিন, অপশান সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অ্যান্টি ইনফেকশন ভিটামিন কাকে বলা হয়? অ্যান্টি ইনফেকশন ভিটামিন অপশানগুলি কী কী দেওয়া আছে? Option A, option D, option E K না অপশান ই। সঠিক উত্তরটি হয়ে যাবে option A, of vitamin A কে বলা হয় অ্যান্টি ইনফেকশন ভিটামিন। পরবর্তী প্রশ্ন, গর্ভপাত প্রতিরোধ করে কোন ভিটামিন? অপশানগুলি দেখো, vitamin E, vitamin D, vitamin K না vitamin A. এটি তোমাদের শেষ প্রশ্ন এই সিরিজের। তো সঠিক উত্তরটি হয়ে যাবে vitamin D, অপশান বি। এই বিজ্ঞানের সিরিজটি ভিটামিন প্রতিটি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই ক্লাসটি করলে ভিটামিন থেকে যদি কোনো প্রশ্ন তোমার পরীক্ষাতে আসে এই ক্লাসটি থেকেই তোমরা পেয়ে যাবে। এভাবেই জিকে ক্লাসের আপডেট এবং সরকারি পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।